২৪ ঘন্টা নিখোঁজ থাকার পর বালুরঘাটের ২৪ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর দেবজিৎ রুদ্রের মৃতদেহ উদ্ধার হলো মালদার জেলার গাজোল এলাকায়। মঙ্গলবার সকালে রেল লাইনের ধারে তিন টুকরো মৃতদেহ দেখতে পান এলাকার বাসিন্দারা, যার মধ্যে একটি টুকরো রেল লাইনের মধ্যেই পড়েছিল এবং পাশেই তার ভোটার কার্ড উদ্ধার হয়েছে, যেখান থেকে মনে করা হচ্ছে এই মৃতদেহটি নিখোঁজ দেবজিৎ রুদ্রের। গত সোমবার সকাল থেকে তিনি নিখোঁজ হয়ে যান। এরপর দিনভর পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করে এবং সিসিটিভি ক্যামেরায় দেখা যায় তিনি ভোর ৩টা ১৫ মিনিট নাগাদ বাড়ি থেকে বেরিয়ে বালুরঘাট রেল স্টেশনের দিকে গেছেন। এরপর পুলিশ তদন্তের গতি আরও বাড়ায়, কিন্তু রাত পেরিয়ে সকাল হতে মৃতদেহ উদ্ধারের খবর আসে। কিছুক্ষণের মধ্যে মৃতদেহ বালুরঘাট মর্গে নিয়ে আসা হবে বলে জানা যাচ্ছে। কী কারণে মৃত্যু, তিনি আত্মহত্যা করেছেন নাকি এর পেছনে অন্য কোনো বিষয় রয়েছে, তা খতিয়ে দেখছে police.
Voter I card পাওয়া গেছে একটা, পাশে ভোটার I card পড়েছিল। তো ব্যাপারটা হলো যে এটা হচ্ছে সম্ভবত বালুরঘাট টু কলকাতা যে তেভাগা এক্সপ্রেস, সম্ভবত, আমি সঠিক বলতে পারছি না এটা। তো এই ব্যাপারটা আমরা তো তখন খবর পেলাম। খবর টবর পাওয়ার পর তো আমরা সব এলাম আর কি। এসে তো দেখলাম এই পরিস্থিতি। এখন তো আমাদের ইনভেস্টিগেশন তো চলবে। ওটা সম্ভব বালুরঘাট, ইয়ে ভোটার কার্ডে কী নাম আছে যেন? হ্যাঁ, বালুরঘাটে বাড়ি সম্ভবত, মানে এখনও কিন্তু নোন হয়নি, আননোনই আছে। আমরা দেখি এটা ব্যাপারটা নিয়ে ইনকোয়ারি টিনকোয়ারি করবো। করার পর দেখি। মনে হচ্ছে তো এখন সাইডে যখন পড়েছে, দু অর্ধেক হয়ে গেছে যখন বডি, হতে পারে মেবি ট্রেন থেকে হয়তো পড়েও যেতে পারে। এটাকে আমরা এখন নিয়ে যাবো বালুরঘাট হসপিটালে। ওখানে বডি ডেটা একটা ইয়ে ডাক্তারবাবু ইয়ে করবেন, ওখান থেকে সোজা আমরা মর্গে পাঠিয়ে দেবো। ওখানে পোস্টমর্টম, তারপরে রিপোর্টে যা হবে।
সাহেব, আপনার নাম?
Doctor Pradip Kumar Karmakar, Gazole RS camp, মানে রেলওয়ে স্টেশন ক্যাম্প। এটা হচ্ছে under Balurghat GRP.
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.